নমস্কার, আমি সুমন্ত। আজ এই সময় একটি বিশেষ টক শো নিয়ে হাজির হয়ে গেছি আমি। এই টক শো হওয়ার কারণ হচ্ছে অনেক কারণ আমরা জানি যে খুব শীঘ্রই আইসিসির নির্বাচন হতে চলেছে এবং আইসিসির সভাপতি হওয়ার দৌড়ে যে নামটি এই মুহূর্তে সব থেকে বেশি চর্চিত, রাদার গত কয়েক মাস আগেও চর্চায় উঠে এসেছিল, সেই নামটি হলো জয় শাহ। যে জয় শাহ হচ্ছেন অত্যন্ত প্রভাবশালী একটি নাম। যে জয় শাহ নামটির সঙ্গে জড়িত রয়েছেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সুপুত্র, এবং তার সঙ্গে ভারতীয় বোর্ডের বর্তমান সচিব। এবং বলা হয় যে এই জয় শাহ নাকি পিছন থেকে অনেকভাবে প্রভাব খাটান বিভিন্ন দেশের যে ক্রিকেট বোর্ডগুলো রয়েছে সেখানে। আগামী দিনে জয় শাহ যদি বোর্ড আইসিসির সভাপতি হন তাহলে সেক্ষেত্রে কি কি হতে পারে, ভালো খারাপ, সেই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন বরিষ্ঠ সাংবাদিক মণিময় রায়। মণিময়দা, স্বাগত। মণিময়দা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমাদের আলোচনা, যেখানে জয় শাহ একটি গুরুত্বপূর্ণ নাম, যে নাম উঠে এসেছে যখন আইসিসি সভাপতি হওয়ার এবং কয়েক মাস আগে ওই নামটা ভেসে এসেছিল। আমরা জানি যে এই আইসিসি সভাপতি হওয়ার জন্য তার যে একটা লোভ বলবো না একটা মানে বরাবর একটা স্বপ্ন বলবো, এটা কিন্তু ছিলই। কারণ একেবারে যে ক্রিকেটটাকে পুরোটা পরিচালনা করে সেই সংস্থার উনি সভাপতি হতে চাইছিলেন, এটা আমরা বিভিন্ন সময় শুনে এসেছি। যদি তিনি হন কি হতে পারে, ভালো খারাপ সবকিছু মিশিয়ে আপনার পর্যবেক্ষণ?
প্রথম আমি লোভ কোট আনকোট, আমি এটা বিশ্বাস করি না, এই কারণে করি না, এর পেছনে এটা একদম ব্যক্তিগত লোভ।
হ্যাঁ হ্যাঁ
ওনার যদি লোভ থেকে থাকে থাকুক, এই ধরনের ভালো কাজের লোভ থাকা তো ভালো।
হুম হুম ঠিক,
আমি বোর্ডে প্লেস পেতে পারি, এক নম্বর প্লেস পেতে পারি, এটা আমার লোভ খুব, এটা থাকা উচিত।
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে যে জয় শাহ ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে যেভাবে চালাচ্ছেন, বিতর্ক থাকতে পারে, বিতর্ক ছাড়া কিছুই নেই। সৌরভ গাঙ্গুলির সঙ্গে বিতর্ক হয়েছে, সরকারিভাবে সৌরভ গাঙ্গুলি মানুন চাই না মানুন, বিতর্ক ছিল।
হুম
সৌরভ গাঙ্গুলি তাহলে দ্বিতীয়বার দ্বিতীয় টেনিয়রে কেন প্রেসিডেন্ট হতে পারলেন না, এই সমস্ত অনেক বিতর্ক টিতর্ক থাকতে পারে। আমরা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কোনো মানুষ এই প্রথম আইসিসিতে চেয়ারম্যান হচ্ছেন ঘটনাটা তা না। আমরা জগমোহন ডালমিয়া থেকেও হয়েছে, পরবর্তী সময় শরদ পাওয়ার হয়েছেন, আমাদের শশাঙ্ক মনোহর হয়েছেন, ফলে অনেক আমাদের গুরুত্ব আছে এখানে।
ঠিক,
এখন কথা হচ্ছে যে বেশ কয়েকটা টেনিয়র আইসিসিতে যে ক্রিকেট প্রেমী বা ক্রিকেট খেলেছেন এমন মানুষ খুব কমই আসছেন।
হুম
তারা শুধু অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়টা নিয়ে যারা অনেক বেশি যুক্ত থাকেন তারাই আসেন। আমি ওয়ালকাটকে কলকাতায় যখন ইয়ে উইলস ট্রফি হচ্ছে একবার, তারপরে আরও একটা ট্রফি চারটে দলকে নিয়ে হয়েছিল জগমন্ডাল মিয়ার ইয়েতেই, তখন ওয়ালকাট এসেছিলেন। আমি আইসিসির meeting Ninety four বোধ বা ফাইভ এরকম, তো তখন ওইখানে এটা ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজ ফাইনাল হয়েছিল, ব্ল্যাক হয়েছিল বিশাল দামে টিকিট।
ninety six I think. হুম হুম
ফলে ওই জায়গাতে ওয়ালকাট এসেছিলেন। ফলে এরকম আইসিসির যে দলের যে আইসিসির যে মিটিং টিটিংগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় পৃথিবীব্যাপী ক্রিকেটের উল্লেখযোগ্য অবদানের জন্য।
হুম হুম
এবং এটা এখনও যে জারি নেই তা না, একটু দেরিতে হলেও হয়।
হুম
আমরা যেটা এখানে যেমন ওয়ার্ল্ড কাপের যখন আলোচনা করছিলাম তখন আমরা ওয়েস্ট ইন্ডিজের একটা পিচ, একাধিক পিচ, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পিচ, ক্রিকেট পিচ নিয়ে আমরা সমালোচনা করেছি।
হুম হুম
এই পিচে ক্রিকেট খেলা হয় না, আন্তর্জাতিক ক্রিকেটের এখানে আইসিসি কি করছে,
ঠিক। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের জানা হয়ে যাবে দেখবে যে মার্কিন যুক্তরাষ্ট্র, ওটা সম্পূর্ণ ওটা বাইরে থেকে এনে করা হয়েছে।
হ্যাঁ এ করেছে। তো এখন কথা হচ্ছে যে এটা অস্ট্রেলিয়াতেও আছে, বাইরে থেকে ওরা বাইরে থেকে এনে বসায়, এরকম করে, ওরা নিজেরাই তৈরি করে সেটা।
হ্যাঁ, ঠিক। হুম
কিন্তু কথা হচ্ছে যে এইগুলি নিয়ে কেন আইসিসি চুপচাপ থাকলো, কেন কথা বলছে না?
হুম হুম
এই রিসেন্টলি আজকে দু তিন দিন হলো তারা এগুলি নিয়ে তাদের মতামত প্রকাশ করেছেন। তাদের যে টেকনিক্যাল লোকগুলি থাকেন, অত্যন্ত হাইলি কোয়ালিফাইড লোক থাকেন রিগার্ডিং ক্রিকেট।
হুম হুম
ফলে এই চেয়ারম্যান যারা থাকেন বা ক্রিকেট অপারেশনসে যারা থাকেন, টেকনিক্যাল কমিটিতে যারা থাকেন বা ক্রিকেট অপারেশন, যেমন দীর্ঘদিন ছিলেন সাউথ আফ্রিকার যে উইকেট কিপার রিচার্ডসন, অনেক দিন ছিলেন।
টেকনিক্যাল কমিটি আছে। হুম
ফলে এখনো যারা যাদের আমাদের অনিল কুম্বলেও একটা দায়িত্বে আছেন, একটা টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান ছিলেন।
অনিল কুম্বলে ছিলেন টেকনিক্যাল কমিটিতে। হুম
ফলে এই সমস্ত জায়গাতে এই সমস্ত মানুষগুলি থাকার পরিপ্রেক্ষিতে হয় কি, এই যারা চেয়ারম্যান হন তারা তারা যদি একেবারে হাইলি টেকনিক্যাল পার্সন নাও হন ক্রিকেট সম্পর্কে, তাদের চালাতে খুব একটা অসুবিধা হয় না, কোনোদিন খুব একটা অসুবিধা হয়।
হুম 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 ঠিক।
সেই ক্ষেত্রে জয় শাহ দীর্ঘদিন ভারতবর্ষের ভারতবর্ষের মতো একটা এত বড় দেশের ক্রিকেট যে বোর্ডের যে উনি সেক্রেটারি কাজ করছেন, ফলে তার একটা বিরাট অভিজ্ঞতা হয়ে গিয়েছে।
বোর্ড।
প্রথম বছরই যদি হতো না তো অসুবিধা হতো, এখন এটা খুব একটা অসুবিধা হবে না।
হুম
আর ওনার সামনে হয় কি, ময়দানটা তৈরি হয়ে আছে, এটাকে শুধু মানে নারিশ করা অ্যান্ড ফ্লারিশ করা, এই দুটো দুটো কাজ ওনাকে করতে হবে।
হুম মানে আপনি বলতে চাইছেন যে শুধুমাত্র তার যে এতদিনের অভিজ্ঞতা সেটাকে কাজে লাগিয়ে উনি জাস্ট ব্যাটিং করে যাবেন।
ও ব্যাটিং করে যাবেন আর নার্সিং করে যাবেন, কোন কোন নতুন দেশকে নেওয়া যায় কিনা, ইয়েকে জিম্বাবুয়ে সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, আফগানিস্তানকে নিয়ে আসা হয়েছে তাকে আরো কতটুকু ডেভেলপ করা যেতে পারে, আফগানিস্তানের বর্তমান পরিস্থিতিতে কি করা যেতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে কি চিন্তা ভাবনা হবে, নাইরোবি নিয়ে কি চিন্তা ভাবনা, এই সমস্তগুলি যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে তাদের নতুন নতুন চিন্তা ভাবনা, ক্রিকেটকে প্রসারিত করার ক্ষেত্রে কোন জায়গায় নিয়ে যাবেন।
হুম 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 ঠিক
সেই আবার কেউ কেউ তো বলছেন যে ক্রিকেট এত বোরিং গেম, সুতরাং আমরা ক্রিকেট খেলবই কিনা এটা নিয়ে ভাবতে হবে, কেউ কেউ বলেন।
না, সেটা আমেরিকার মতন কিছু দেশ হয়তো এখনো পর্যন্ত ভেবে থাকে।
হুম না না, আইসিসিতে আমাদের বাংলাদেশের যে নিয়ে এখন দায়িত্বে আছেন, এই যে কি নোবেল প্রাইজ হোল্ডার, উনি যে উনি যেদিন দায়িত্ব নিলেন তার সেই দিনই সন্ধ্যের সময় বলেছেন যে ক্রিকেট একটা আপাদমস্তক বোরিং গেম, এতক্ষণ সময় নষ্ট করার কোনো কারণ আছে কিনা আমাদের ভাবতে হবে।
হুম হুম
উনি ভাববার কে, উনি কি বোঝেন বিষয়টা?
কিন্তু এই বাংলাদেশের কথাই যখন বললেন, আপনার কি মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক এসে ঠেকেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি জয় শাহ যদি সচিব হন, আইসিসি সভাপতি হন, সেক্ষেত্রে বাংলাদেশের কি কোনো লাভ হবে নাকি বাংলাদেশ কোনো আরো চাপে পড়বে?
বাংলাদেশ তো আমাদের লভ্যাংশের উপরে বেঁচে আছে। আবার সরাসরি বলুন, আমরা দু হাজার সালে বাংলাদেশ আইসিসির পূর্ণ সদস্যপদ পায়।
হুম হুম
বাংলাদেশের প্রথম ক্রিকেট যে বোর্ডটা তৈরি হয়েছে nineteen seventy two, I think seventy ওয়ানে ওরা ইয়ে হলো, স্বাধীনতা পেলো সেভেন্টি টুতে, সেভেন্টি সেভেনে ওরা ইয়ে পেলো, এই কি বলে অ্যাফিলিয়েটেড মেম্বার ওরা পেয়েছিল।
hmm হুম হুম হুম
দু হাজার সালে দু হাজার সালে গিয়ে ওরা পূর্ণ সদস্য পায় এবং সেই ক্ষেত্রে ভারতের তৎকালীন আইসিসি চেয়ারম্যান ছিলেন ভারতের জগমোহন ডালমিয়া।
জগমোহন, ঠিক,
জগমোহন ডালমিয়া এই ক্ষেত্রে একশো শতাংশ কাজ করেছেন। এখনো মনে আছে যে ঢাকা বিমানবন্দর থেকে ওনাকে খোলা জিপে ওরা দাঁড় করিয়ে নিয়ে গিয়েছিল, সমস্ত শহর ঘুরিয়েছিলেন জগমোহন ডালমিয়াকে, এমন রিসেপশন দিয়েছিল। এই দু হাজার সালে ওরা এটা পাওয়ার পরে এই কৃতজ্ঞতা, কৃতজ্ঞতাটা ওদের কিরকম থাকে যে সেভেন্টি ওয়ানে ওরা যে স্বাধীনতা হয়েছিল তো ভারতবর্ষ না থাকলে হতো নাকি, কি অবস্থা
স্বাধীন হয়েছিল। এবং কিন্তু বিষয়টা হচ্ছে কৃতজ্ঞতার প্রশ্নই যখন আপনি বললেন, তাহলে সেই সময় যিনি বঙ্গবন্ধু বলে পরিচিত তাকেই জুতো পেটা করা হয়েছে, তার মূর্তিতেই সব ভাঙাচুরা হয়েছে, যাই মেরেই ফেললো।
না না বাংলাদেশ মেরেই ফেললো এরা বঙ্গবন্ধুকে পঁচাত্তরে।
আমি আমি সেই ব্যাপারে ঢুকতে চাই না। যাই হোক, আমি আপনাকে যে বিষয়টি একেবারে স্পেসিফিক্যালি আসতে চাই যে একদিকে আমরা দেখেছি যে আফগানিস্তান কিন্তু ধীরে ধীরে নিজেদের ক্রিকেটকে আরো উন্নত জায়গায় নিয়ে গেছে, একের পর এক মানে আমরা গুরুত্বপূর্ণ ম্যাচগুলো, সে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হোক বা সে অন্যান্য দেশের বিরুদ্ধে হোক, ম্যাচ জিতেছে তারা, এবং কোনো কোনো ক্ষেত্রে হেরে গেলেও সেখানে লড়াই কিন্তু একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত হয়েছে। আফগানিস্তান যেভাবে উঠেছে, আমি বলবো যে বাংলাদেশ কিন্তু সেই জায়গায় তাদের যে কোয়ালিটি ছিল বা যে পরিমাণ তাদের ক্রিকেটাররা ছিল তাদেরকে প্রপার ইউটিলাইজ হয়তো করা হলো না, নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগেছিল, আমরা বিশ্বকাপের আগেও দেখেছিলাম সেরকম কিছু।
হুম
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটকে কি আদৌ গুরুত্ব দেওয়া হবে? কারণ বাংলাদেশের একের পর এক যে ভারত বিরোধী মন্তব্য, সেগুলো কতটা প্রভাব ফেলতে পারে যদি আইসিসি সভাপতি হন জয় শাহ?
না, আসলে বাংলাদেশ ভারত সম্পর্কে ভালো কথা বলুক খারাপ কথা বলুক আমরা খুব একটা গুরুত্ব দিই না এগুলি।
হুম
আইসিসির ব্যাপারটা অন্যরকম, এটা একটা একটা পরিকল্পনা মাফিক চলে, একটা মানে ব্যাপক একটা রুলস অ্যান্ড রেগুলেশনসের মাধ্যমে চলবে।
হুম হুম হুম
জয় শাহ যদি মনে করেন না বাংলাদেশকে আমরা গুরুত্ব দেবো না, পারবেন না, ওনাকে সাহায্য করতেই হবে।
ঠিক,
কারণ বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড যেটা ছিল মানে দু হাজার পনেরো থেকে যেটা আছে ওখানে, এটা কিন্তু এখনো ছেঁটে ফেলা হয়নি, এখনো আছে ওদের।
হুম হুম
যদি জেলে টেলে না চলে যায়, এর এগেনস্টে একটা মামলা হয়েছে, এই সাকিব ওটা খুনের মামলা হয়েছে, যেটা মানে কি বলবো, এগুলি অসভ্যতাই ছাড়া আর কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ সাকিবের এগেনস্টে খুনের মামলা দেওয়া হয়েছে।
ফলে এই সাকিব আলের সম্পর্কে আমি এর আগেও একটা সভাতে বলে, এখানে আপনাদের সঙ্গে কথা বলার সময় বলেছিলাম যে ওকে যত বা আগুন লাগিয়ে বা আগুন লাগিয়ে দিয়েছে, এখানে সাকিবকে যে যে ভাষায় গালিগালাজ করা হয়েছে, ওর তো বাংলাদেশের ক্রিকেটে ওর তো একটা অবদান আছে, কোনো সন্দেহ নেই, অবদান আছে।
ইভেন কদিন আগে মাশরাফি মুর্তজার কেউ বাড়ি ভাঙচুর হয়েছে, সমস্ত কিছু বিশাল অবদান। এবং যে পরি যে খেলাটা খেলেছে মাশরাফি মুর্তজা বা সাকিব আল হাসান,
এরা আন্তর্জাতিক ক্রিকেটে একটা নাম করা নাম, কোনো সন্দেহ নেই।
একদম একদম কোনো সন্দেহ নেই।
সে যাই হোক, আমি সে ব্যাপারে বলছি না, কিন্তু জয় শাহর ক্ষেত্রে বাংলাদেশকে সাহায্য না, এখানে তাকে পলিটিক্যালি চিন্তা করলে হবে না। ভারতের সঙ্গে সম্পর্ক তো ভারত সরকার ভালো করতে চায়, এখন অবধি তো করতে চান, এবং আমার মনে হয় যে এই সর্বশেষ গন্ডগোলটা হয়ে যাওয়ার পর, হাসিনা চলে যাওয়ার পরে এখন যারা দায়িত্বে আছেন তাকে তো আমার মনে হয় ভারত সরকারই সর্বপ্রথম ভারত সরকারের প্রধানমন্ত্রী যিনি তার সঙ্গে টেলিফোনে কথা বলেছিলেন, এর আগে আর কেউ করেনি।
হুম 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 ঠিক ঠিক,
সুতরাং আমরা তো গুরুত্ব দেই বাংলাদেশকে।
হুম হুম
গুরুত্ব দেওয়ার মানে এই না যে গালিগালাজ করে যাবে সবসময়, আমরা সহ্য করে যাবো, ঘটনাটা এরকম না।
হুম ঠিক,
এতে মনে হবে যে আমরা বলছি ভীষণ দুর্বল হয়ে পড়েছি, এই ঘটনাটা তা না। আমরা তার প্রতিবাদ করব, নিশ্চয়ই করব, কিন্তু so far cricket is concern, বাংলাদেশের ক্রিকেট উন্নয়নের ক্ষেত্রে ভারতের ভূমিকা ছিল। আমার ধারণা যে আইসিসি চেয়ারম্যান হয়ে যাওয়ার পরে যে জয় শাহ কোনো অবস্থাতেই বাংলাদেশের ওপর থেকে হাত গুটিয়ে নেবেন, যদি সম্পর্ক ব্যাপক পরিমাণে খারাপ না হয়ে যায় আইসিসির সঙ্গে ওদের ওদের যদি সম্পর্ক, এখন ওদের রাষ্ট্রপ্রধান বলছেন যে যিনি প্রধানের দায়িত্ব পালন করছেন উনি বলছেন cricket is a boring game, তো ওনার মাথাতে যদি এগুলি ঢোকে, তো বোর্ডের যারা আছেন আর সব বাচ্চা বাচ্চা ছেলেরা সব চালাচ্ছে,
মানে তাকেও একটা সময়, তাদেরও একটা সময় নির্দেশ দিতেই পারে।
নির্দেশ হয়তো হতে পারে যে না ক্রিকেট নিয়ে তো গুরুত্ব দিতে পারবো না।
একদম একদম। আমি এই এইখান থেকে আরেকটা জিনিসে আসতে চাইবো যে এই আপনি লভ্যাংশের কথা বললেন, সেই জায়গা থেকে আমি প্রশ্নটা রাখতে চাইবো যে ভারত মানে বিসিসিআই হচ্ছে সব থেকে ধনী সমস্ত ক্রিকেট বোর্ডগুলোর মধ্যে, সারা বছর ধরে ক্রিকেট খেলছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভারতের কাছে হয়তো এ বি সি টিম, প্রত্যেকটা টিম হয়তো রেডি রয়েছে, কিন্তু এই যে লভ্যাংশের যখন কথা হয় তখন আমরা দেখেছি বাংলাদেশ হোক বা অন্যান্য যে ক্রিকেট বোর্ডগুলো হোক, ইংল্যান্ড আর অস্ট্রেলিয়াকে বাদ দিয়ে তারা কিন্তু বারবার প্রতিবাদ করে।
কোনো সন্দেহ নেই।
যে ভারতের কাছে সব থেকে বেশি রাইটস চলে যাচ্ছে, টিভি রাইটস হোক বা অন্যান্য কিছু হোক, তো এই জায়গাগুলো থেকে দাঁড়িয়ে নতুন স্ট্যান্ড পয়েন্ট কি হতে পারে? আদৌ কি সেটা ভারতের পক্ষে যাবে না বিপক্ষে যাবে, যদি নাকি নিউট্রাল গেম খেলবেন জয় শাহ?
না না, এটা ওরা বোঝে না দেখে। ঘটনাটা ইয়ের শশাঙ্ক মনোহরের সময় থেকে পদ্ধতিটার পরিবর্তন হয়েছে।
হুম
শশাঙ্ক মনোহর আগে কি ছিল, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা কোনো কোনো সময় এরা এরাই লভ্যাংশের প্রথম ভাগটা নিতেন, একটা পার্সেন্টেজ বেশি নিতেন, আর বাকিদের ভেতরে বাকিটা ভাগ হতো।
হুম হুম হুম
এখন ঘটনাটা তা না। টিভি রাইটসের টিভি রাইটসের ব্যাপারটা যে রেশিও অনুযায়ী শশাঙ্ক মনোহর করে দিয়ে এসেছেন, যে যার এখানে যত খেলা হবে রেশিওটা সেম থাকবে।
হুম হুম হুম
আপনার এখানে বেশি খেলা হলে আপনি স্বাভাবিকভাবেই বেশি পাবেন, কোনো এটা কোনো আগে কি এই ব্যাপারটা ছিল না। যার টাকাটা আসতো তার একটা পার্সেন্টেজ, মানে বেশিরভাগ পার্সেন্টেজটা এই চারটে দল নিয়ে নিত, বাকিটার ভেতরে ভাগ হতো। এখন আপনার ক্ষেত্রে এখন যেটা করে দিয়েছেন শশাঙ্ক মনোহরের সময়, সেটা হচ্ছেন উনি করেছেন কি যে না, তোমার এখানে যে যে খেলাগুলি হবে রেশিওটা সেম হবে প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে।
হুম
এখন তোমার এখানে ক্রিকেট খেলাই হচ্ছে না, তুমি পাবে কি করে? কিন্তু তুমি একটা পার্সেন্টেজ পাচ্ছই, কারণ তুমি কোনো না কোনো দেশে গিয়ে তো খেলছো, ফলে স্বাভাবিকভাবেই এই রেশিওটা তোমার দিকে আসছে।
হুম হুম
খুব লভ্যাংশের দিক থেকে তাদের ঘরটা ক্ষতি। এটাও ভারতীয় ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের এক সময় প্রেসিডেন্ট ছিলেন শশাঙ্ক মনোহর, ওনার ওনার হাত ধরেই কিন্তু এই সুবিধাটা বাংলাদেশ পেয়ে যাচ্ছে, বাংলাদেশ পেয়েছে বা আফগানিস্তানও পাচ্ছে, শ্রীলঙ্কাও পাচ্ছে।
হুম হুম
এই যে এই জায়গাটাতে অনেক বেশি সহযোগিতা ভারতীয়রাই সবচেয়ে বেশি বাংলাদেশকে করেছে। সুতরাং বাংলাদেশকে ক্রিকেট তারা যদি নিজেরা উঠিয়ে দেয় সে আলাদা কথা, অনেক কিছুই উঠিয়ে দিচ্ছে তারা, অনেক মূর্তি টুর্তিও তো উঠিয়ে দিচ্ছে, ফলে এরা যদি করে দেয় তো আলাদা কথা, কিন্তু ভারতের থেকে খুব একটা এরা মানে ব্যাপক পরিমাণে বেকায়দায় ফেলে দেবে জয় শাহ গিয়ে বসে বাংলাদেশকে, সেটা ভাবার কোনো কারণ নেই।
হুম হুম
আমরা
কিন্তু জয় শাহ যদি সেক্ষেত্রে হয়ে যান না, তো পরবর্তী সময় বোর্ডের সচিব মানে জায়গাটা খালি হয়ে যাবে, কে হতে পারেন? মানে আপনার, আমি আপনাকে প্রথমে জিজ্ঞেস করবো কে কে দৌড়ে আছেন, তারপরে আপনার পছন্দের ব্যাপারটাও আসবো,
একেবারে প্রিলিমিনারি অবস্থায় আছে বিষয়টা, তো আরো সময় আছে, আরো নামটাম হয়তো বেরিয়ে আসবে। তবে গুজরাট গুজরাট থেকে যেহেতু এটা হয় কি, আমাদের বোর্ডের এগুলি লড়াই হয় ঠিকই, আসলে নিজেরা বসে একটা মানে একটা সাইক্লিক অর্ডারে ঠিক করে আন, যেমন হয় এটা প্রেসিডেন্টের ক্ষেত্রে হয়, ভাইস প্রেসিডেন্টের ক্ষেত্রে হয়।
মানে অটো অটো সিলেকশন আর ব্যাপারটা আর কি।
যদি কোনো সময় না মানা হয় তাহলেই আমরা ত্রিপুরাও তো দু দুজন ভাইস প্রেসিডেন্ট পেয়েছি এক সময় রেশিও অনুযায়ী, মানে ওই বিভিন্ন কোটা অনুযায়ী ঘুরে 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 আসে।
আচ্ছা, হুম হুম হুম
আমরা দুবার ভাইস প্রেসিডেন্ট সমীরণ চক্রবর্তী এবং অরিন্দম গাঙ্গুলি, দুজন আমরা ভাইস প্রেসিডেন্ট পেয়েছি আমরা।
হুম আচ্ছা,
সুতরাং এটা জেনারেলি হয় কি, সেক্রেটারির দৌড়টা হয় আগে থেকেই ঠিকঠাক হয়ে থাকে।
হুম
তবে অনেকটা জায়গা আমার কাছে যতটুকু খবর টবর আছে তা অনেকটা জায়গায় এই যে ট্রেজারার যিনি আছেন এই মুহূর্তে
হুম ও।
এই ঝাড়খণ্ডের, তো উনি উনি একটু এগিয়ে আছেন।
হ্যাঁ,
উনি জয় শাহর খুব কাছের মানুষ, ভালো মানুষ, সুতরাং ওনার অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটিও আছে, সুতরাং উনিকে
কিন্তু তিনি আবার রাজনৈতিকভাবেও যুক্ত এবং যেটা শোনা যাচ্ছে যে
যদি ইলেকশনে দাঁড়ায় তাহলে তো পারবে না।
হুম
আমাদের লোধার রিপোর্ট অনুযায়ী বা যেটা আমরা অ্যাকসেপ্ট করেছি আমাদের কনস্টিটিউশন অনুযায়ী পারবেন না।
ঠিক, হুম
রাজনীতি করলে রাজনীতি করবেন, যেটা ইয়ে পারলেন না, ঠাকুর পারলেন না, ফলে অনুরাগ ঠাকুর যেটা করতে পারলেন না, ফলে রাজনীতি করলে রাজনীতি করবেন, ক্রিকেট ছেড়ে দিতে হবে, কোনো অসুবিধা
হুম হুম কিন্তু অরুণ ধুমাল, রাজীব শুক্লা এদের ব্যাপারে কি বলবেন?
নেই। না, আর ধুমালের ধুমালের কথাও শোনা যাচ্ছে, ধুমালের ব্যাকিংটা ওর ভাই আছেন তো অনুরাগ ঠাকুর, ধুমালের কথাও শোনা যাচ্ছে, কিন্তু আমি ট্রেজারার যে ভদ্রলোক ইনি বোধহয় ধুমাল,
অরুণ ধুমাল, রাজীব শুক্লা, হ্যাঁ, হুম হুম না, উনি অরুণ ধুমাল এই মুহূর্তে IPL এর মাথা।
joint joint secretary, chairman chairman হ্যাঁ ধুমাল হচ্ছে আইপিএল এর চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ,
আর রাজীব শুক্লা আইপিএল চালিয়েছেন দীর্ঘদিন, আইপিএল ছিলেন দীর্ঘদিন, পদেও রয়েছেন, অনেকদিন ছিলেন, কিন্তু একটু পলিটিক্যাল অসুবিধা আছে,
আইপিএল চালিয়েছেন, বোর্ডের বা গুরুত্বপূর্ণ পদে তিনি ছিলেন এবং পলিটিক্যাল অসুবিধা আছে কারণ উনি বা কংগ্রেসের
অসুবিধা কংগ্রেসের আছেন, আর উনি রাজ্যসভার মেম সাংসদ, আর রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত,
সাংসদ। হ্যাঁ, হুম কিন্তু রাজীব শুক্লা যেভাবে বোর্ডটা চালিয়েছিলেন, আমি আপনি কি মনে করেন কোনো ক্ষেত্রে অনুরাগ ঠাকুরের একটা অভাব আমরা ভারতীয় বোর্ডে ফিল করি?
ফলে একটু সমস্যা। না, একদমই না, একদমই না। কারণ অনুরাগ ঠাকুর ওই ওই টাইমে অনুরাগ ঠাকুরের যে সেক্রেটারি যারা ছিলেন, অনুরাগ ঠাকুরের সময় তার পার্শ্ব পার্শ্ববর্তী অংশ, আমি ওনার একটা সাব কমিটির একটা সাব কমিটির মেম্বার, উনি আমার একটা চেয়ারম্যান ছিলেন, আমি দেখেছি, আমি একটা সাব কমিটি দেখেছি যে উনি অনেক বেশি রাজনীতিতেই সময়টা বেশি দিচ্ছিলেন।
হুম, আচ্ছা,
ফলে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তো এক তো ছক বাঁধা অবস্থায় থাকে, তো সেখান থেকে আপনি নিজেও পারবেন গিয়ে চালাতে।
ঠিক,
আপনি যদি কোনোদিন বোর্ডের প্রেসিডেন্ট হন, আপনার চালাতে খুব একটা অসুবিধা হবে না।
হুম
এটা একদম বাঁধা ধরা কতগুলি নিয়মে চলে, ফলে আপনি এটার বাইরেও যেতে পারবেন না।
হুম
এখানে যে কেউ বিষয়টা চালাতে পারে। আর প্রেসিডেন্টের একটা জগমোহন ডালমিয়ার সময় আমরা দেখেছিলাম প্রেসিডেন্টের একটা বিশাল ভূমিকা থাকে, এই মুহূর্তে সেক্রেটারির ভূমিকাটা একটু বেশি প্রেসিডেন্টের তুলনায়, মানে রাজা বিন্নির তুলনায় অনেক বেশি সেক্রেটারি মুখ্য দায়িত্বটা।
ঠিক, একদম একদম, কোনো সন্দেহ নেই।
যদিও আমার যদিও যদিও আমাদের এই ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ডের এটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ইয়ে মানে অ্যাসোসিয়েশন হয় বোর্ডটা, কিন্তু ক্ষেত্রে ক্ষেত্রে মানুষের মানে প্রভাবের ক্ষেত্রে জগমোহন ডালমিয়া সেক্রেটারি ছিলেন, শারদ পাওয়ার প্রেসিডেন্ট ছিলেন, জগমোহন ডালমিয়া সেক্রেটারি ছিলেন, ইয়ে আমাদের সিন্ধিয়া প্রেসিডেন্ট ছিলেন, এরকম ঘটনা হয়েছে।
হুম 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 হুম
সিন্ধিয়া থাকাকালীন সময়েও জগমোহন ডালমিয়ার সেক্রেটারি হিসেবে প্রভাব ছিল, মাঝে সেক্রেটারিদের প্রভাব অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু জয় শাহ এবং সৌরভ গাঙ্গুলি যখন থাকলেন তখনই সেক্রেটারি আর প্রেসিডেন্টশিপ এই দুটোতে একটু কনফ্লিক্ট হলো। আমাদের ধারণা, আমরা যারা পত্রিকা করি তারা বুঝি, কিছুটা কনফ্লিক্ট হয়েছে
মানে সেই সময় তো খুব স্বাভাবিক যে রাজনৈতিক একটা অফার ছিল, সেটাকে সৌরভ।
ছিল। আর সৌরভ গাঙ্গুলির মুশকিলটা হচ্ছে কি, সৌরভ গাঙ্গুলি ভারতীয় দলের অধিনায়ক ছিলেন, ভারতীয় দলের অধিনায়ক হিসেবে প্রেসিডেন্ট পোস্টে বসা তিনি প্রথম, এখন এরকম হতে পারে তিনি বোধহয় সর্বশেষ।
হুম হুম
তো এখন কথা হচ্ছে যে এরকম ভারতীয় দলের ক্যাপ্টেন হওয়ার বিষয়টা যারা মাঠে থেকে আমরা ম্যাচ কভার করি তারা তো বুঝি, ক্যাপ্টেনের সঙ্গে অন্যান্যদের একটা কি বিরাট ডিফারেন্স থাকে, বিশাল ব্যাপার একটা ভারতীয় দলের ক্যাপ্টেন হওয়া।
ঠিক, একদম একদম,
এই যে জায়গাটা সৌরভ গাঙ্গুলির প্রেসিডেন্ট জায়গাতে যাওয়া এবং so far cricket is concern Jay Shah Sourav Ganguly থেকে অনেকটা পিছিয়ে, ফলে ওইখানে একটা কনফ্লিক্ট হয়েছিল।
হুম ঠিক,
সেই ক্ষেত্রে সৌরভ গাঙ্গুলিকে দ্বিতীয়বার যে না আসার পেছনে হয়তো এটা মুখ্য কারণও হতে পারে। ওনার কাছে অফার ছিল এই আইপিএল এর চেয়ারম্যানশিপ নেওয়ার জন্য, উনি নেননি।
একদম একদম
যাই হোক, এখন যেটা হয়নি সবটাই তো কাগজে কলমে বেরিয়ে আসেনি, সবটাই যা আমাদের কালেকটিভ, এটা আমাদের, আমরা তো আর ক্রস চেক করিনি কিছুটা, সবটাই আমরা শুনে বলছি বা মনে হচ্ছে তাই বলছি, ভুলও হতে পারে আমাদের।
একদম, হুম হুম
কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি পোস্ট দুটো খুব মুখ্য, তাদের বিভিন্ন সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেটের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
হুম
সেই ক্ষেত্রে অনেকদিন পর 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 দুজন দেখলাম যে এই প্রেসিডেন্ট প্রেসিডেন্টের পোস্টে ভারতীয় ক্রিকেটের ক্রিকেট খেলেছেন, মানে উচ্চ পর্যায়ে ক্রিকেট খেলেছেন এমন দুটো মানুষ ভারতীয় ক্রিকেটকে চালাচ্ছেন, ফলে সেটা জয় শাহর একটা প্লাস পয়েন্ট হয়ে গিয়েছে।
না অবভিয়াসলি, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি দেখেন রজার বিনি বা অজিত আগারকার দুজনেই এই মুহূর্তে মানে সিলেকশন কমিটির হেড একজন, একজন বোর্ড প্রেসিডেন্ট, নিঃসন্দেহে খুব ভালো চলছে। কিন্তু যেটা আপনি একটু আগে একটা নাম নিলেন জগমোহন ডালমিয়া, যিনি যাকে ভারতীয় ক্রিকেট কেন মানে গোটা বিশ্ব বা যাকে একদম স্যালিউট জানিয়েছে, তারিফ করেছে তার কাজের, যে তিনি ক্রিকেটকে যে পর্যায়ে নিয়ে গেছিলেন মানে সেটা অনবদ্য।
হুম জগমোহন ডালমিয়ার বিষয়টা মানে এত কাছে থেকে ওনার ইন্টারভিউ ইন্টারভিউ আমি করেছি, জগমোহন ডালমিয়ার ব্যাপারটা এত কাছ থেকে দেখেছি আর কি।
হুম হুম
এখন যে জটিল ব্যবস্থাটা ছিল, এই জটিল ব্যবস্থাটা কিন্তু ওই টাইমে ব্যাপক পরিমাণে ছিল না।
হুম হুম হুম
শারদ পাওয়ার বোর্ড প্রেসিডেন্ট নির্বাচনে উনি হেরেছেন, এমন ঘটনাও আছে।
হুম
ইয়ের কাছে আমাদের তখন সিন্ধিয়া ছিলেন, মাধবরাও সিন্ধিয়া, মাধবরাও সিন্ধিয়ার কাছে দু ভোটে হেরে গিয়েছিলেন।
ঠিক, হুম
কিন্তু তার কিছুদিন পরেই কিছুদিন পরেই আবার ফিরতি ভোটেই আবার ইয়ে কলকাতায় তখন আমি ছিলাম, ফিরতি ভোটে আবার ইয়ে শারদ পাওয়ার জিতে গেলেন।
হুম হুম
এরকম ঘটনা আছে আমাদের। কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড চালানোর ক্ষেত্রে খুব একটা সমস্যা হয়নি।
ঠিক
জগমোহন ডালমিয়া শারদ পাওয়ারের সঙ্গেও কাজ করেছেন, উনি সিন্ধিয়ার সঙ্গেও কাজ করেছেন।
কাজ করেছেন।
আর জগমোহন ডালমিয়ার সবচেয়ে বড় সুবিধা ছিল দীর্ঘদিন এই ক্রিকেট যে পেরিফেরিটার ভেতরেই উনি ছিলেন, সিবিএতে সিএ
এমনকি শরদ পাওয়ারও, শরদ শরদ পাওয়ারও তাই।
সিএবি, হ্যাঁ শরদ পাওয়ার ছিল,
আপনি আরেকটা নাম নিয়েছিলেন একটু আগে, শশাঙ্ক মনোহর, যিনি যার আমলে কিন্তু মানে ভারত একদমই একদমই
বোম্বাই ক্রিকেট তো উঠলোই ওদের হাত ধরে। তো এখন এই জায়গায় এছাড়া সবচেয়ে বড় সুবিধাটা জগমোহন ডালমিয়া যেটা পেয়েছেন, হাতে ধরে জগমোহন ডালমিয়াকে যে শিখিয়েছেন উনি মানুন বা না মানুন আমরা জানি কথা বলে, সেটা হচ্ছে বিশ্বনাথ দত্ত।
হুম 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 হুম
বিশ্বনাথ দত্ত বোর্ডের প্রেসিডেন্ট হয়েছিলেন, ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন একটা টার্ম।
হুম হুম
বিশ্বনাথ দত্তর মতো মানুষকে জগমোহন ডালমিয়া এত কাছ থেকে পেয়েছেন, ফলে এই ধরনের মানুষকে কাছে পাওয়ার একটা বিরাট সুযোগ জগমোহন ডালমিয়া কাজে লাগিয়েছেন।
হুম
অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চালাতে হয় সেখানে তিনি ব্যাপকভাবে সহায়তা পেয়েছেন। আর সবচেয়ে বড় কথা, সিএবির মতো একটা অ্যাসোসিয়েশনে এত কটা ক্লাব সাব ডিভিশন থেকে আরম্ভ করে এগুলিকে উনি কন্ট্রোল করতেন এবং উনি কাছ থেকে এত কটা মানুষকে তৈরি করে দিয়েছেন, গৌতম দাশগুপ্ত থেকে আরম্ভ করে অনেকেই তৈরি করে দিয়েছেন।
হুম একদম একদম হুম
এই যে এই যে লোকগুলি ওনাকে এমনভাবে সহায়তা করতেন, তাকে সিএবির প্রেসিডেন্ট হিসেবেও তাকে খুব একটা চিন্তা ভাবনা করতে হতো না।
হুম
এই যে অ্যাডমিনিস্ট্রেশনটা গোড়া থেকে শিখে শিখে গেছেন ক্রিকেট কন্ট্রোল বোর্ডে যাওয়ার ফলে, আর যে জিনিসটা উনি করেছেন, এই ফলে দিয়ে আমি কমা দিয়ে অন্য অন্য একটা কথা বলছি, যে এই টোটাল ভারতীয় ক্রিকেটার এবং ক্রিকেটারদের ভেতরে যে যে ফিনান্সিয়াল গ্রোথ বাড়ানোর যে ওনার চেষ্টাটা, এই প্রচেষ্টাটা, হ্যাঁ অনেকে আপনার ইয়ে করে বলে, মানে ব্যঙ্গ করে বলেন যে বাউন্ডারি লাইনের দড়িটা পর্যন্ত বিক্রি করে দিয়েছেন, কিন্তু এই দড়িটা বিক্রি না করলে পরে কি হতে পারে তার প্রমাণ হচ্ছে অংশুমান গাইকোয়াড়।
<laughs> হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
শেষ সময় অংশুমান গাইকোয়াড় পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছিলেন না, যার জন্য কপিল দেবকে প্রেস কনফারেন্স করে চাঁদা তোলার কথা বলা হয়েছিল।
ঠিক, একদমই তাই।
চাঁদা উঠতে শুরু করেছে তার
এবং তার অনেক পরে জয় শাহ মুখ খুলেছিলেন, অনেক পরে,
অনেক পরে, যে তারপরে এই মানে যদিও এই টাকা তোলার প্রায় সঙ্গে সঙ্গেই অংশুমান গাইকোয়াড় পরলোক গমন করেন।
একদম।
ফলে এই যে জায়গাগুলিতে এই মুহূর্তে ক্রিকেটারদের যে ব্যাপক আর্থিক সহায়তা, তার জন্য একশো ভাগ কৃতিত্ব জগমোহন ডালমিয়ার।
এই জগমোহন ডালমিয়ার আমলেই দূরদর্শন প্রথম টাকা দিয়েছিল, মানে উনি রাইটসটা বিক্রি করেছিলেন এবং প্রথম টাকা আসে ওনার হাত ধরে,
হুম, রাইট, হ্যাঁ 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 প্রথমে এই যে টিভি রাইটস টাইটস এলো কার সময়, সব জগমোহন ডালমিয়ার সময়, বাকিরা তো তৈরি বাগান পাচ্ছেন, শুধু ফুলটা তুলে নিয়ে চলে যাবেন।
ও জগমোহন ডালমিয়া, একদম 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 একদম
এখন এই জায়গাটাতে ধরে রাখাটাই কঠিন ব্যাপার।
হুম।
এই ধরে রাখার ক্ষেত্রে এরা মানে এই মুহূর্তে জয় শাহ, তার আগে সৌরভ গাঙ্গুলি প্রেসিডেন্ট হিসেবে ধরে রাখার কাজটাই শুধু করে গিয়েছেন।
কিন্তু আপনার কি মনে হয়, একদম আমরা অনুষ্ঠানের শেষ লগ্নে চলে এসেছি, আপনার কি মনে হয়, আমার কাছে আমার ফাইনাল কোয়েশ্চেন সেটা হচ্ছে যে জয় শাহ যদি সভাপতি হন, আইসিসি যদি সভাপতি বা চেয়ারম্যান যদি হন, এটা কি যথাযোগ্য হবে?
না, আমি একজন ভারতীয় হিসেবে তো আমি চাইবো উনি হন, আমি অবশ্যই চাইবো, আমি চাইব।
ভারতীয় হিসেবে ডেফিনেটলি চাইবো, কিন্তু আমি সেই জায়গার বাইরে গিয়ে।
কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে যারা রয়েছেন আইসিসি বোর্ডে, মানে West Indies, England, Australia, South Africa, এই এই এদের গুরুত্ব জয় শাহের কাছে বিরাট, এবং ওরাও জয় শাহকে জয় শাহকে ব্যাপকভাবে গুরুত্ব দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ যার ফল ফলশ্রুতিতে ফলশ্রুতিতে এই মুহূর্তে যত কটা ক্রিকেট কন্ট্রোল বোর্ড আছেন, যদি আপনি বলেন যে এই মানে ক্রিকেটের উন্নয়নের ক্ষেত্রে তারা কি করতো, তারা তো ক্রিকেটার না কেউ না, ঘটনাটা এইভাবে দেখেন না।
একদমই, কারণ ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো ওদের। হুম হুম
এখানে আইসিসির আগের সময়ে ক্রিকেটারদের, যেমন ওয়ার্ল্ড কাপের সময় দেখতাম যে ক্রিকেটারদের একটা বড় ভূমিকা থাকতো, এখন তারা হয় কি ওই যে আলাদা আলাদা কমিটিগুলি করে দেয়, এই কমিটিগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, এটাই আসল জায়গা। ফলে জয় শাহকে মিটিং কন্ডাক্ট করা এবং সমস্ত বিষয়টাকে ট্রান্সপারেন্ট রাখা, এটাই হচ্ছে ওনার একমাত্র উদ্দেশ্য হবে।
হুম
এবং এই মুহূর্তে আইসিসির যা কন্ডিশনিং অবস্থা, যা অবস্থা, তারা খুব একটা গুরুত্বপূর্ণ বড় ভূমিকা নিতে হবে এই জয় শাহর তিন বছরের টেনিয়রে আমার মনে হয় না। কারণ উনি খুব মানে একটু সাবধানে চলাচল করলেই শশাঙ্ক মনোহরের শেষ সময়ের যে ঘটনাগুলি ঘটেছিল এগুলি ঘটার সম্ভাবনা থাকবে না। উনি এই কিছুদিনের এই ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ড চালানোর সুবাদে ওনার যথেষ্ট অভিজ্ঞতা হয়ে গিয়েছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে উনি এগিয়ে যাবেন। তবে এই মুহূর্তে যদি উনি ভেবে থাকেন যে এই টেস্ট ক্রিকেটের গুরুত্ব কমানোর জন্য কিছু ভূমিকা নেবেন, আমার ধারণা হয় উনি করবেন না এটা, তাহলে ক্রিকেটটা মার খাবে।
হুম হুম হুম
আর যদি মনে করেন যে টি টোয়েন্টির জায়গায় টি টেন ক্রিকেট আনবেন, একটা আলাদা করে এনে চেক করে দেখতে পারেন, হ্যাঁ এনে চেক করে দেখতে পারেন, কিন্তু খুব একটা সাফল্য পাবেন বলে মনে হয় না।
সেটা তো ভাবনা তো ছিলই আইসিসির। হুম
কারণ মানুষ টি টোয়েন্টি পর্যন্তই আটকেছে, আবার ফিফটিনে মানে ফিফটিতে গিয়ে মানুষ আবার নিজেদের উজাড় করে দিচ্ছে।
হুম
কিন্তু টেস্ট ক্রিকেটকে বন্ধ করে দিলে কিন্তু সমস্যা হবে, যদি এটা ওনার মাথায় থেকে থাকে।
না, টেস্ট ক্রিকেটের কথা আপনি যখন বললেন, কদিন আগে আমরা দেখেছিলাম যে পিঙ্ক বল টেস্ট, যেটা ভারতে করানোর বিরোধী এই মুহূর্তে জয় শাহ, কারণ নাকি শোনা যাচ্ছে যে তিনি নাকি যথাযোগ্য নাকি এখনো পর্যন্ত আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা নেই যেটা পিঙ্ক বল টেস্ট করানো যাবে বা দর্শক আসবে বা
হুম না না, এর থেকে এর থেকে বড় কথা পিঙ্ক বল টেস্ট করার ক্ষেত্রে যেমন অস্ট্রেলিয়ার ওরা যখন রাতে দিন রাতের ম্যাচের দিকে একটা টেস্ট ম্যাচ হলেও রাখে, এই কারণে ওই টেস্ট ম্যাচটা জেতার জন্য ওরা এখনো এক এই পিঙ্ক বল টেস্ট হারেনি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এরা একটা অনুশীলন, এরা তো একটু এগিয়ে থাকে তো ক্রিকেটে, এই যে আপনার আলাদা করে পিচ বানানোর ক্ষেত্রে সবকটা ওরা তৈরি করেছেন।
হুম হুম
ওদের এখানে ক্রিকেটের একটা রিসার্চ হয়, আমাদের এখানে পিঙ্ক বলের বিষয়টা এখন রিসার্চের পাল্লায় আসেনি।
হুম
কেন আমরা এই মুহূর্তে কেন একটা রঞ্জি ট্রফির অন্তত কোয়ার্টার ফাইনাল থেকে কেন রঞ্জি ট্রফির ম্যাচটা দিন রাতের করি না? পিঙ্ক বলের করলে অসুবিধাটা কি?
ঠিক। হ্যাঁ, এটা এটা কিন্তু সৌরভের আমলে কিন্তু আমরা দেখেছিলাম, সৌরভ কিন্তু বারবার চেষ্টা করেছিলেন।
রঞ্জি ট্রফি করে না, না উনি তো ক্রিকেটার মানুষ, উনি তো চিন্তা করবেনই। এই যে জায়গাটা কোয়ার্টার ফাইনাল থেকে করুন, দলীপ ট্রফিটা পিঙ্ক বলে করে দিন, তাহলেই আস্তে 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 আসতে হবে, আসবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আজকে তো আমরা আজকে প্রথম দিকে চিন্তা করতাম না, আজকে তো আমরা সেটা চিন্তা করতে শুরু করেছি। T twenty team, test match এবং ফিফটি ওভার্সের আলাদা আলাদা টিম হবে, আমরা তো করছি, সবাইকে বাদ দিতে পারছি না, কিন্তু আসতে তো হচ্ছে আস্তে আস্তে এই জায়গায়।
ঠিক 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 ঠিক,
ফলে এই জায়গায় আমাদের আসতেই হবে, ক্রিকেটকে ডেভেলপ করতে হলে।
আসতে হবে একদম একদম। ক্রিকেটকে ডেভেলপ করতে গেলে এরকম অনেক কিছুই করতে হবে। সুতরাং আগামী দিনে জয় শাহ যদি আইসিসির একেবারে মাথায় বসেন, তাহলে সেক্ষেত্রে অনেক কিছুই হতে পারে, ভালো খারাপ মিশিয়ে সমস্ত কিছুই কিন্তু এখন পুরোটাই জল্পনা স্তরে রয়েছে। সুতরাং নভেম্বর মাসে বা যে নির্বাচন হতে চলেছে আইসিসিতে, বা সুতরাং সেই যে ইলেকশনের দিকে, নির্বাচনের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। মণিমাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আগামী দিনে এই বিষয়ে সংক্রান্ত এবং তার সঙ্গে আরো অন্যান্য খবর আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তবে আপাতত এই টক শো আমরা এখানে শেষ করলাম। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News vanguard.